আসসালামু আলাইকুম। এখন যে চাপাটিটা দেখতে পাচ্ছেন এটা দাঁড় করা হচ্ছে। এটা এই দাঁড় করার একটা কারণ হচ্ছে আজকে আমাদের যে একটা ভেড়া ছিল, এই ছোট কয়েকদিন আগে বাচ্চা দিছে, ওই ভেড়াটা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, কোনোভাবে যাইতেছে না, কারণ এটার কলিজা কৃমি হয়েছে। কলিজা কৃমির জন্য এটা চাপা চাপা ফুলে গেছে, খাওয়া দাওয়া করতেছে না। এই যে ভেড়াটা দেখছেন ছোট বাচ্চা রেখে এটাকে আমরা নিরুপায় হয়ে অবশেষে আমরা এটাকে জব করে নিয়েছি, কারণ এই বাচ্চাটা হচ্ছে ছোটবেলা থেকে জন্মের পর থেকে দুধ পাচ্ছে না এবং মার জন্য বেশি টানও নাই। এই কারণে যে গাভীর দুধ দিয়ে এই বাচ্চাটাকে পানা হয়। আহ ছোটবেলা থেকে দুইটা বাচ্চা ছিল, একটা মারা গেছে আর একটা হচ্ছে এটা গাভীর দুধ দিয়ে পালা হয়, কিন্তু এই মাটারে অনেক চেষ্টার ফলে এটাকে বাঁচানো সম্ভব হইল না। এই কারণে আমরা রাত বাজে আটটার দিকে এটাকে আমরা অবশেষে ফাইনালি আল্লাহর ইশারায় বা আল্লাহর রহমতে এটাকে আমরা জব করে নিলাম। এবং জব করে নেওয়ার পরে এটা হচ্ছে আমাদের, আমরা প্রথমে এটা জব করে চাই চাইছিলাম না, অনেক চেষ্টা করছি, চেষ্টার ফলে আমরা এটা ব্যর্থ হয়েছি। কারণ হচ্ছে এটা আমাদের আগে খেয়াল করা উচিত ছিল, আগে থেকে খেয়াল করি নাই, এই কারণে হচ্ছে এটা আমাদের এই এই অবস্থা হয়ে গেছে। কারণ আজকে দুই দিন ধরে দুদিন যাবত কোনো খানা দানা কোনো কিছুই খাচ্ছে না, এই কারণে আমরা এটাকে জব করতে বাধ্য হলাম। আর যদি আমরা ভালো করার যে চেষ্টা করছি, অনেক ঔষধ খাওয়াইছি, তারপরে ভালো হয় নাই, কারণ আল্লাহ তাআলা হয়তো বা চাইছে এরকম। এই যে ভেড়াটা, আর একটা ভেড়া দেখতে পাচ্ছেন, ওটা ওই একই অবস্থা, এটা অন্য একদিন দেখাবো ইনশাল্লাহ। আর এই মাংস বানানোর জন্য আমাদের একটা খাইটিয়ার দরকার ছিল, আমাদের এলাকায় খাইটা বলে, যেটা কাঠের টুকরার উপরে ফালিয়ে মাংস কাটে। এই এই কারণে করাত দিয়ে আমি একটা কাঠ এটা আমি কেটে নিচ্ছি, কারণ হচ্ছে ওই রাতে জোগাড় করা সম্ভব হয় না, এই কারণে আমাদের বাসায় একটা কাঠ ছিল, সেই কাঠটা আমরা কেটে নিচ্ছি, যাতে করে আমরা এটা দিয়ে এই মাংসগুলো কাটতে পারি ইনশাআল্লাহ। আপনারা দেখবেন যে মাংসগুলো আমরা কিভাবে কাটছি, কাটার পরে মাংসগুলো হচ্ছে তার মাংসটা অনেক সুন্দর হয়েছে এবং কত কেজি মাংস হয়েছে সেটাও আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। আর তবে একটা সময় অনেক খারাপ লাগছে যে আসলে ছোট বাচ্চাটার কি অবস্থা হবে, কিন্তু বাচ্চাটা আল্লাহ তাআলা মনে শান্তি প্রশান্তি দিয়ে দিয়েছে। বাচ্চাটার হচ্ছে এ আল্লাহ রহমতের দিনে আরেকটা ভেড়া বাচ্চা দিছে, ওটার সাথেই এখন চলে, ওইটার মার দুধই খায়, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলাই দিছে। এবং করাতে হঠাৎ করে ধার চলে যাওয়ার কারণে আমরা করাতে ধার দিয়ে নিচ্ছি, আহ খাস কেটে নেয় কিভাবে জানো, এটা হচ্ছে অথবা আপনারা হয়তোবা গ্রাম অঞ্চলে যারা থাকে তারা দেখে থাকবেন ইনশাআল্লাহ। এবং বেড়াটা জবাই করার শেষে ফাইনালি ঝুলিয়ে নিতে হয়, এভাবে ঝুলিয়ে তারপর আস্তে আস্তে ছিলতে হয়, ছিলার পরে চামড়াটা সরে নিতে হয়। তাছাড়া এটা গরুর মতো না, গরু যদি নিচে রাখা হয় মাংসের মধ্যে যে পশমটা পড়ে সেটা নেওয়া যায়, কিন্তু ভেড়ার মাংস পশমে পড়লে সেটা সহজে উঠানো যায় না, সম্ভব হয় না। এই কারণে এইভাবে আমরা গ্রাম অঞ্চলে বা যেভাবেই হোক আমরা ঝুলিয়ে রাখি। আর এগুলো কষাইয়ের কাজ, কিন্তু আমরা আসলে কেউ প্রফেশনাল না, এই কারণে আমরা হচ্ছিল না। এই কারণে এখন এই যে আমরা মাংস বানাচ্ছি, যে কাঠটা কেটেছিলাম এখানে মাংস বানাচ্ছি, দেখা যাক ইনশাল্লাহ এটা কত কেজি মাংস হয় বা কি পরিমাণ মাংস আমরা পেয়ে থাকি। কিন্তু আমাদের অনেকে টার্গেট ছিল যে চার কেজি বা তিন কেজি মাংস পাবো ইনশাল্লাহ, কিন্তু আমাদের টার্গেট থেকে অনেক বেশি হয়েছে, আল্লাহ তাআলা অনেক বেশি দিয়েছে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের দেখাবো ভিডিওর মধ্যে, ভিডিওতে দেখবেন। আমরা এখন মাংসটা বানাচ্ছি, অনেক রাত আর প্রচুর পরিমাণে মশা, এই কারণেই আমরা এই সময় লেগে গেছে। কারণ হচ্ছে আর কেউ বানাতে পারে না, সে আমার ছোট বোনের জামাই, সে পারে, এই কারণে সে বানাচ্ছে।
আর এই ভেড়ার মাংস খেতেও খুব সুস্বাদু, অনেক টেস্ট হয়। এটা হচ্ছে আপনারা যারা খাইছেন বা খান নাই তারা আসলে বুঝবেন না। মাংস অলরেডি আমাদের কাটা শেষ হয়ে গেছে। আমরা কিছুক্ষণের ভিতরে ওজন দিব, দেখবো যে আলহামদুলিল্লাহ আমাদের কত কি পরিমাণে মাংস হয়েছে। আর আপনাদের আমি দেখাবো, আপনারা দেখতে থাকেন এই মাংসগুলা কি পরিমাণে হয়েছে। এই মাংস হচ্ছে আমরা বিক্রি করি না কখনোই। ভেড়া যে আমরা পালে যে ভেড়াগুলা থাকে সেই ভেড়ার থেকে হয়তো ওদের একটা মাঝে মাঝে আমরা এরকম খেতে হয়। আর এটা হচ্ছে আমরা বাধ্য হয়ে গেছি। আর মাথাটাও বানাচ্ছে, বানানোর জন্য মাথাটা ছিলতেছে। সে অনেক মানে এক্সপার্ট না, তবুও দেখা গেছে আলহামদুলিল্লাহ মানে দেখে দেখে শিখে নিছে কিভাবে করতে হয়। আমরা আর আমাদের যে মাপটা এখন ওজনটা আমরা দিব ফাইনালি, কারণ ওই যে আটশো বত্রিশ গ্রাম দেখতে পারতেছেন, এটা হচ্ছে খালি যে টাইগারি বা গাবলা বলে সেটার ওজন। আর এই গাবলার ওজন শেষে আমরা হচ্ছে ওই গাবলায় মাংসটা উঠাবো। উঠানো শেষ করে আমরা আপনাদের যে কত কয় কেজি মাংস হয়েছে, আমরা ভাবছি চার কেজি মাংস হবে। আলহামদুলিল্লাহ পাঁচ কেজি তিনশো চল্লিশ গ্রাম শুধু মাংস হয়েছে। ওই মাথা বা ভুঁড়ি বলেন আর যা আছে এগুলো বাদে ইনশাআল্লাহ আপনাদের দাওয়াত রইল, আপনারা আসবেন ইনশাআল্লাহ।